যারা মোবাইল কিনবেন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোবাইল, এই যে পানিতে ভিজিয়ে ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই মোবাইলের মধ্যে, পানিতে ভিজিয়ে ট্রাই করে নিতে পারবেন।
وريك هو شغل لسه.
ওকে, তারপরে কি কি মডেল রয়েছে আমরা দেখব এবং দাম জানবো। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব Jeddah থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সৌদি আরবে পুরাতন ইউজ মোবাইলের দাম কীরকম। আমরা একটি বাংলাদেশি ভাইয়ের দোকানে এসেছি আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা যারা ইউজ মোবাইল কিনতে চান এই video দেখে আপনারা আসলে কিনতে পারবেন। এখানে Jeddah আল বালাদের দোকান রয়েছে। তো আমরা এখন কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেলের আইফোন উঠাইছেন সানি ভাই উপরে, এবং এই সবগুলো ডিটেলস আমরা জানবো কোনটার দাম কত টাকা। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
অবস্থা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। আর রাকিব ভাই জানি তো আপনার নাম।
তো আজকে কি কি মডেলের মোবাইল আছে আপনাদেরকে?
আইফোনের আইফোন সিক্স থেকে সেভেন থেকে শুরু করে সানিবের দোকানে আইফোনের অল মডেল আছে, এ টু জেড আইফোনের মডেল সানিবের দোকানে আছে।
সব মডেল আছে দেখতে পাচ্ছেন।
মার্জান কমিউনিকেশন, আপনারা আরো আগেও ভাই রাকিব ভাই দুইটা video বানাইছে, আজকে থার্ড টাইম আমার দোকানে আসছে। মার্জান কমিউনিকেশন Jeddah আলবালা সানিবের দোকান, এটা বললেই চলবে। আমি থাকি, আমার ভাই শান্ত থাকে, যেন শান্তর নাম্বার দেওয়া আছে, সানির নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা হ্যাঁ অবশ্যই মার্জান কমিউনিকেশন, আপনারা সবসময় এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হচ্ছে শান্ত ভাইয়ের নাম্বার, সানি ভাইয়ের নাম্বার। ওকে
আইফোনের আইফোন সিক্স থেকে আইফোন সিক্স থেকে sixteen pro max all everything all model সানিবের দোকান আপনারা পাইবেন ইনশাল্লাহ।
ওকে ওকে আজকে আমরা দেখবো কি কি মডেল রয়েছে এবং দাম কত টাকা আজকে দেখবো। এটা এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার আইফোন চোদ্দ প্লাস,
এটা হচ্ছে চোদ্দ প্লাস, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার বাইশশো রিয়াল।
বাইশশো রিয়াল। এটা কত জিবি মেমোরি এবং ব্যাটারি কত percent?
One twenty one twenty eight eighty eight percent battery, একবারে নিট এন্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, এমনকি ওয়াটারপ্রুফ মোবাইল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ। যারা আপনারা মোবাইল কিনবেন পানিতে চেক করে নিতে পারবেন। পানি চেক করার সিস্টেম আছে?
অবশ্যই একবারে সাথে সাথে আমরা চেক করে দেব।
আমি এখন দেখাবো আপনারে,
ওকে ইনশাআল্লাহ।
আপনি video করেন, লাস্ট ওইটা দেখাইতেছি।
ওকে ওকে,
তারপরে আছে আপনার আইফোন টুয়েলভ প্রো,
এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, আর এটা মেমোরি কত জিবি?
এটার মেমোরি আছে আপনার একশো আঠাশ জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি।
নব্বই পার্সেন্ট ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটার দাম কত হবে?
এটা আপনার একবারে দেখেন কোনো স্ক্র্যাচ নাই, অনেক আছে আপনার হাত থেকে ফালাই দেয়, এরকম যদি কোনো স্ক্র্যাচ থাকে তাহলে প্রতি স্ক্র্যাচে পঞ্চাশ রিয়াল করে ডিসকাউন্ট।
আচ্ছা,
এটার দাম পড়বে কি আপনার পনেরোশো পঞ্চাশ রিয়াল।
এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ রিয়াল।
একবারে নিট এন্ড ক্লিন, মানে আইফোনের ইলেভেনের থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত ওয়াটারপ্রুফ মোবাইল অ্যাভেলেবেল আছে।
ওকে, আপনারা ওয়াটারপ্রুফ মোবাইল পেয়ে যাবেন এখানে। আর এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স,
এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স। এটা মেমোরি কত জিবি এবং ব্যাটারি কত পার্সেন্ট?
এটার মেমোরি হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B, ninety up percent battery,
দুইশো ছাপ্পান্ন GB.
ninety up percent battery, নাইনটির উপরে ব্যাটারি আছে।
আচ্ছা, নব্বই পার্সেন্টের উপরে ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, একবার নিট এন্ড ক্লিন।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সানি ভাইয়ের দোকান থেকে ফোন নিলে তিন মাসের ভিতরে ভাঙ্গা ছাড়া যদি কোনো সমস্যা থাকে রিটার্ন মোবাইল এক্সচেঞ্জে ফোন ফোন দিয়ে দেবো। আছে না?
আচ্ছা, আপনারা যদি তিন মাসের ভিতরে কোনো মানে আপনি নিজে না ভেঙে অন্য কোনো সমস্যা হয় আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তারপরেরটা
তারপরে আছে আপনার আইফোন ইলেভেন প্রো ম্যাক্স,
এটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স। আর এটা কত জিবি মেমোরি?
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি সেভেন ব্যাটারি,
মানে সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি,
সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
أختي كلم
কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মোবাইলের চমৎকার, খুবই চমৎকার কন্ডিশন।
أربعتاشر أربعتاشر Pro Max
ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পানির পাত্র রয়েছে, আপনারা চেক করে নিতে পারবেন।
এটা একবার আপনারা পানির মধ্যে ভিজাই দেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আইফোন চোদ্দ প্লাস, ঠিক আছে? এটা আপনার একবারে ওয়াটারপ্রুফ ফোন।
ستة وخمسين جيجا.
কোনো এই যে অনেক আছে যে ভাই আপনারা বিশ্বাস করেন না ভাই এটা ইয়া ওয়াটারপ্রুফ কিনা, এই যে আপনি দেখেন একবারে আপনার সাথে সাথে আমি পানির মধ্যে ভিজাই দিই।
ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। এই যে উনি দেখতে পাচ্ছেন আপনারা শান্ত ভাই পানির মধ্যে ভিজিয়ে দেখাচ্ছেন মোবাইল, একদম ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই যে যারা মোবাইল কিনবেন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ মোবাইল, এই যে পানিতে ভিজিয়ে ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই মোবাইলের মধ্যে। ওকে ওকে, তারপরে আমরা দেখবো, দেখতে পাচ্ছেন যারা আপনারা কিনবেন এখান থেকে পানিতে ভিজিয়ে ট্রাই করে নিতে পারবেন। ওকে, তারপরে কি কি মডেল রয়েছে আমরা দেখবো এবং দাম জানবো।
তারপরে আছে আপনার আইফোন ইলেভেন প্রো,
এটা হচ্ছে ইলেভেন প্রো দেখতে পাচ্ছেন। আর এটা কত জিবি মেমোরি?
এটি হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন G B, ninety three percent battery,
দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি। ব্যাটারি কত percent?
ninety three.
Ninety three percent, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি। এটার দাম কত হবে?
এটার দাম পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ রিয়াল।
চোদ্দোশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন আপনারা। আর video দেখে আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা আপনার সানিবের দোকানের প্রত্যেকটা ফোন একবারে ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন মোবাইলটা।
কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ কন্ডিশন। আপনার তো আমি খুলে দিলাম, যদি কোনো স্ক্র্যাচ পান, ঠিক আছে, তাহলে প্রত্যেকটা ফোনে পঞ্চাশ রিয়াল করে ডিসকাউন্ট।
ওকে ওকে, আপনারা যদি কোনো সমস্যা পান, সমস্যা পাবেন না ইনশাআল্লাহ। মোবাইল আমাদের সবগুলি মোবাইল এখানে ভালো রয়েছে,
ইনশাল্লাহ ওরকম আমরা ফোন বিক্রি করি না। তারপরে আছে আপনার আইফোন ইলেভেন,
দেখতে পাচ্ছেন একদম ভিজিয়ে দেখাচ্ছেন। তারপরে কোনো ওয়াটার প্রুফ, আপনারা ওয়াটার চেক করে নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ সাথে সাথে চেক করে আপনার দিতে পারবেন।
এটা এটা কত জিবি?
এটি হচ্ছে আপনার একশো আঠাশ G B, ninety five percent battery,
পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি। আচ্ছা, এটার দাম কত হবে?
এটার দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ রিয়াল।
এগারোশো পঞ্চাশ রিয়াল। ওকে, তারপরে দেখবো আমরা,
তারপরে আছে আপনার আইফোন টুয়েলভ,
এটা হচ্ছে আইফোন টুয়েলভ, কত জিবি?
এটা হচ্ছে গিয়ে আপনার আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, ninety two percent battery,
চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি। এটার দাম কত হবে?
এটার দাম পড়বে আপনার তেরোশো পঞ্চাশ রিয়াল।
তেরোশো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন,
এই যে দেখছেন প্রত্যেকটা ফোন প্রত্যেকটা ফোন একবারে মানে নিট অ্যান্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, সব কিছু অরিজিনাল।
ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এবং তারপরে দেখবো আমরা,
তারপরে এসে গিয়া iPhone fifteen pro max,
এটা হচ্ছে iPhone fifteen pro max,
box সাথে ফুল ফ্রেশ, দুইশো ছাপ্পান্ন জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি।
সিলভার কালার নাকি টাইটানিয়াম কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাইটেনিয়াম কালার।
এটা কত পার্সেন্ট ব্যাটারি?
এটা এটার আছে আপনার নব্বই পার্সেন্ট ব্যাটারি,
নব্বই পার্সেন্ট ব্যাটারি, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
দুইশো ছাপ্পান্ন জিবি। এটা এটার সাথে আপনার বক্সও আছে, বক্স আছে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে কোম্পানির, অ্যাপেল ওয়ারেন্টি।
এটার সাথে বক্স ফ্রি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে। এটার দাম কত হবে?
এটার দাম পড়বে আপনার ছয়ত্রিশশো পঞ্চাশ।
ছয়ত্রিশশো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা। তার
একবারে নিট এন্ড ক্লিন মোবাইল, এক বছরের গ্যারান্টি শুদ্ধ কোম্পানির। তারপরে সানি ভাইয়ের দোকানের এই তিন মাসের গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরেরটা দেখবো আমরা
তারপরে আছে আপনার আইফোন চোদ্দ প্রো।
আইফোন চোদ্দ প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার matte black colour, two fifty six, ninety one percent battery.
একানব্বই পার্সেন্ট ব্যাটারি, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি দেখতে পাচ্ছেন। এটার দাম কত হবে?
এটার মধ্যে এটার মধ্যে আরেকটা আছে কালার, হোয়াইট কালার, দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ফোর ব্যাটারি।
এই যে এই যে দেখতে পাচ্ছেন দুটি কালার একই মডেলের, এবং কোনটার দাম কত রিয়াল?
এটা আপনার এটার দামও সেম, এটার দামও সেম। এটা পড়বে কি আপনার সাতাইশশো রিয়াল।
সাতাশ রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা, সেমই দুইটি এবং দুটি কালার ভিন্ন, দাম একই।
কিন্তু অনেক এর দুইটা কালার কিন্তু অনেক সুন্দর কালার,
হ্যাঁ, সাদা কালারটা অনেক সুন্দর দেখা, চকচক সাদা।
একই প্রাইস সাতাইশশো রিয়াল। তারপরে আসলে আমরা যতটুকু পারি আপনাদেরকে এটার সাথে গ্লাস, কাভার, চার্জার সিল ওইগুলা সানি ভাইয়ের দোকান থেকে গিফট।
ওকে ইনশাল্লাহ। ওকে, তারপরে দেখবো আমরা পরের ডিজাইন।
তারপরে দেখবেন আপনি ফোরটিন প্রো ম্যাক্স, চোদ্দ প্রো ম্যাক্স।
এটা হচ্ছে চোদ্দ প্রো ম্যাক্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন G B, ninety two percent battery
এটা কত জিবি মেমোরি এবং ব্যাটারি? দুইশো ছাপ্পান্ন জিবি, চৌরানব্বই পার্সেন্ট ব্যাটারি, Waterproof mobile, এবং এটার দাম কত হবে?
এবং কি waterproof mobile. এটার দাম পড়বে আপনার বত্রিশশো রিয়াল।
বত্রিশশো রিয়াল।
তিন মাসের গ্যারান্টি, তিন মাসের ভিতরে যদি কোনো সমস্যা থাকে ভাঙ্গা ছাড়া এক্সচেঞ্জের মোবাইল।
সবগুলো মোবাইল এখানে দেখতে পাচ্ছেন, যতগুলো মোবাইল তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা মোবাইলের মধ্যে। তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। তারপরে এটা হচ্ছে আপনার আইফোন থার্টিন, অনেক সুন্দর একটা colour, pink colour.
Pink colour দেখতে পাচ্ছেন, এটা
সম্ভবত আমাদের ইয়া আমাদের বাংলাদেশ দেশে আপুদের জন্য সুন্দর একটা কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা আপুদের কালার, পিঙ্ক কালার মহিলারা বেশি পছন্দ করেন এই কালারটা। এটা এটা কত জিবি মেমোরি?
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি সিক্স ব্যাটারি,
চৌরানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি।
দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি সিক্স, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি।
ভাই আরেকটু দূরে দিকে ধরেন।
ওকে, এটার দাম কত হবে?
হ্যাঁ, এটার দাম পড়বে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ রিয়াল।
ষোলোশো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার কালার মোবাইলটা এবং কন্ডিশনটা
এখন কি একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। সাথে আপনার গ্লাস, কাভার, চার্জার সিল, এটি সানি ভাইয়ের দোকান থেকে গিফট ফ্রি।
ফ্রিতে মোবাইলের সাথে।
এটি গিফট মোবাইলের সাথে গিফট এগুলো।
ওকে, তারপরটা দেখবো আমরা
তারপরে আছে আপনার iPhone thirteen pro,
iPhone thirteen pro দেখতে পাচ্ছেন এখানে, এটা দুশো ছাপ্পান্ন জিবি memory, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি।
এটা আপনার দুশো ছাপ্পান্ন GB, ninety six battery. হ্যাঁ, এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন। আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকান থেকে প্রত্যেকটা ফোন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, এমনকি ওয়াটারপ্রুফ।
কন্ডিশনটা দেখেন আপনারা মোবাইলের, ওয়াটারপ্রুফ সবগুলো মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন। পানি দিয়ে আমি আগে ভিজিয়ে দেখেছি এবং আপনারা যখন কিনবেন পানিতে চেক করে নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার।
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা অনেক একটা সুন্দর একটা কালার, ম্যাট ব্ল্যাক। এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই।
দুটাই প্রাইস কি সেম নাকি ডিসকাউন্ট আছে?
এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, একশো আঠাশ জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি। এটা পড়বে কি আপনার একুশশো রিয়াল,
ওকে, এটা একুশ রিয়াল আর ওটা
ওইটা পড়বে কি আপনার বাইশশো রিয়াল, বাস একশো রিয়ালের ফারাক।
একুশ একশো রিয়াল ডিফারেন্স, একই মডেলের মোবাইল। ওকে, তারপরে আমরা আরো দুটি দেখবো।
তারপরে হচ্ছে আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স,
এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন G B, ninety four percent battery,
দুইশো ছাপ্পান্ন G B memory, ninety four percent battery.
ninety four percent battery. এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন।
Okay,
এটা অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালার, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর, এটা একটা আনকমন একটা কালার।
pink colour.
তারপরে আছে আপনার সেম কন্ডিশন পাঁচশো বারো জিবি,
এটা হচ্ছে মেমোরি পাঁচশো বারো জিবি,
পাঁচশো বারো G B thirteen pro max, ninety three battery.
তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি।
হুম
এটা দুটার দাম কিরকম হবে?
এটা পড়বে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল, পাঁচশো বারো জিবি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। আর আপনার দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে কি আপনার পঁচিশশো পঞ্চাশ রিয়াল।
ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল, আর এটা পঁচিশশো পঞ্চাশ রিয়াল। ওকে, আপনারা যারা video দেখে আসবেন তাদেরকে কি ডিসকাউন্ট কিরকম দেবেন?
আমরা আপনার সানি আপনার video দেখে যদি আসে, এটার সাথে আপনার গ্লাস, কাভার, চার্জার, সিল, ওইগুলা আমার তরফ থেকে গিফট।
ওকে, ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন সানি ভাইয়ের দোকানের সবগুলো মোবাইল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এখানে নতুন মোবাইল আছে সানি ভাইয়ের দোকানে,
হ্যাঁ, সব নতুন মোবাইলও আছে, সমস্যা নেই।
নতুন এবং ইউজ করা মোবাইল সবই পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন। আর আপনাদের কার্ড নাম্বারটা দেখান।
প্রবাস প্রবাসী ভাইয়েরা যদি আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইল আপনাদের কাছে থেকে থাকে, মানে আপনি ইউজ করতেছেন, ওই মোবাইলটা দিয়ে সানি ভাইয়ের থেকে আরেকটা মোবাইল আপনি এক্সচেঞ্জ করতে পারেন, এই সুবিধা আপনাদের জন্য আছে। আমি সানি, আমার দোকান আমি বেশিক্ষণ থাকতে পারি না ভাই, আমি না থাকা অবস্থায় আমার ছোটো ভাই শান্ত থাকে আলহামদুলিল্লাহ। সবসময় আপনারা যোগাযোগ করবেন, দুইটা নাম্বার দেওয়া আছে সানি ভাই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে
এই যে দেখতে পাচ্ছেন সানি ভাইয়ের নাম্বার এবং শান্ত ভাইয়ের নাম্বার।
শান্ত ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে ইনশাল্লাহ আপনারা নক করবেন ইনশাল্লাহ।
লোকেশনটা আবার বলে দেন।
লোকেশন Jeddah আল বালাদ, Jeddah আল বালাদ, আর রিয়াদ ব্যাংকের সামনে।
এদিকে হচ্ছে রিয়াদ ব্যাংক।
হ্যাঁ, আপনি একটু দেখাই দিন, রিয়াদ ব্যাংকের সামনেই বাংলাদেশ স্টোরের রাস্তার অপর পাশেই সানি ভাইদের দোকানের মার্কেটটা। ইনশাল্লাহ রাকিব ভাইও সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে লোকেশনটা দেখাই দিব সানি ভাইয়ের দোকানে আপনারা কি কি কিভাবে কিভাবে আসবেন ইনশাল্লাহ।
ওকে ওকে।